বহুল প্রতীক্ষিত উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়ার অবস্থান করছেন লন্ডনে। বিশেষজ্ঞ চিকিৎসকদের অধীনে একাধিক রোগ নিরাময়ে চিকিৎসাধীন তিনি। তবে পরিবেশগত কারণে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা হঠাৎ কিছুটা অবনতি হয়েছে। স্বাস্থ্যের অবনতিতে মায়ের জন্য দেশবাসীর কাছে দোয়া চাইলেন পুত্র তারেক রহমান। বিস্তারিত ইমতিয়াজ আলমের রিপোর্টে।
যুক্তরাজ্যের the London ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে পারছেন না, তাই শারীরিক অবস্থার কিছুটা অবনতি হয়েছে সাবেক এই প্রধানমন্ত্রীর। চিকিৎসকরা বলছেন, সবকিছু স্বাভাবিক হয়ে এলে তবেই লিভার প্রতিস্থাপনের ব্যাপারে সিদ্ধান্ত হবে। সতেরোই জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় এমন তথ্য জানিয়ে খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের এক সদস্য লন্ডন থেকে বলেছেন, খালেদা জিয়ার হার্টে কিছু জটিলতা দেখা দিয়েছে, যদিও এতে উদ্বেগের কিছু নেই। তিনি আরও বলেছেন, নতুন পরিবেশের সাথে খাপ খাওয়াতে সময় লাগছে খালেদা জিয়ার। লন্ডনে প্রচণ্ড ঠান্ডা চলছে। গত দুই দিন খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো ছিল না। স্বাস্থ্যের কয়েকটি প্যারামিটার ফল করেছে। নতুন করে হার্টের কিছু জটিলতা দেখা দিয়েছে। মেডিকেল বোর্ড এটি নিয়ে সর্বোচ্চ চেষ্টা করছেন। খালেদা জিয়ার শারীরিক সক্ষমতা বাড়ানোর চেষ্টাও চলছে।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের C M T five hundred W C S R M, committed for better still.
এদিকে বৃহস্পতিবার লন্ডন ক্লিনিকের সামনে ব্রিফিংকালে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain বলেছেন, খালেদা জিয়ার স্বাস্থ্যগত সব পরীক্ষার প্রতিবেদন আসার পরই লিভার প্রতিস্থাপনের সিদ্ধান্ত নেবে মেডিকেল বোর্ড। ডাক্তার জাহিদ বলেন, মনে রাখতে হবে খালেদা জিয়ার বয়স এখন উনআশি বছর। এ কারণে আদৌ লিভার প্রতিস্থাপন করার মতো শারীরিক অবস্থায় তিনি আছেন কিনা বা কিভাবে করলে তার ভালো ফল মিলবে সেসব বিষয় বিবেচনায় নেওয়া হচ্ছে। তবে চূড়ান্ত বিচার বিশ্লেষণের সময় এখনও আসেনি।
ওনার শারীরিক যে সমস্ত অসুবিধার জন্য, বিশেষ করে chronic liver disease, chronic kidney disease বা এবং হার্টের অ্যাসেসমেন্টগুলো এখনও কমপ্লিট হয় নাই। এটা শেষ হতে হতে প্রায় আগামী শুক্রবারের মতো সময় লেগে যেতে পারে। ওনার পরবর্তী চিকিৎসা সম্পর্কে একটা প্ল্যান করা যায়। এখন যেটা প্রয়োজন অতি দ্রুত বা অতি তাড়াতাড়ি যে সমস্ত পরিবর্তন আনা প্রয়োজন সেগুলো আনা হচ্ছে।
খালেদা জিয়ার চিকিৎসায় অতি দ্রুত যেসব পরিবর্তন আনা দরকার সেগুলোই চিকিৎসকরা বিবেচনায় নিচ্ছেন বলেও উল্লেখ করেন তিনি। The London ক্লিনিকের লিভার বিশেষজ্ঞ অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির নেতৃত্বে ছয় থেকে সাতজনের একটি মেডিকেল টিম রয়েছে। তারা দেশের মেডিকেল বোর্ডের সঙ্গে বসে আলোচনা করেই সিদ্ধান্ত নিচ্ছেন বলে জানিয়েছেন ডাক্তার জাহিদ হোসেন। শুক্রবার একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। হার্ট, কিডনি, আর্থ্রাইটিস, লিভার ও ডায়াবেটিস বিশেষজ্ঞদের সমন্বয়ে এই মেডিকেল বোর্ডটি গঠন করা হয়। উন্নত চিকিৎসার জন্য আট জানুয়ারি ঢাকা থেকে লন্ডনে আসেন খালেদা জিয়া। এদিন স্থানীয় সময় বেলা সাড়ে এগারোটায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে তাকে সরাসরি the London ক্লিনিকে নিয়ে যাওয়া হয়।
এদিকে মায়ের অসুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল শুক্রবার লন্ডন ক্লিনিকে মাকে দেখতে যান তিনি। এ সময় হাসপাতালের প্রবেশ পথে সংবাদকর্মীদের প্রশ্নের জবাবে মায়ের জন্য দোয়া চাওয়া ছাড়া আর কোনো মন্তব্য করেননি তিনি।
মায়ের কথা যখন বললেন, স্বাভাবিক দেশবাসীর কাছে তো একটাই বলবো, উনি দেশ নেত্রী, কাজেই দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য।
Imtiaz Alam, desk report, A T N news.